নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন একটি প্রাণী যার হৃদয় একটি ছোট গাড়ির সমান, জীবের ওজন একটি হাতির মতো, আর যেটা পুরো একটি বাসের চেয়েও অনেকটাই বড়। আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত যত প্রাণী জন্ম নিয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় প্রাণীটি এখনো জীবিত আছে? হ্যাঁ, আমি যার কথা বলছি সেটির নাম হলো blue whale বা নীল তিমি। blue whale হলো একটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। ওদের দৈর্ঘ্য আশি থেকে একশো ফুট পর্যন্ত হয় এবং ওজন হয় দেড় হাজারও কেজির বেশি। একটি ব্লু হোয়েলের হৃদয় এতটাই বড় যে একজন মানুষ সহজেই তার রক্তনালীর মধ্য দিয়ে হেঁটে যেতে পারে। এই বিশাল প্রাণীটি খায় কি জানেন? শুধুমাত্র ছোট্ট একটি প্রাণী ক্রিল। এই ছোট্ট সামুদ্রিক প্রাণী খেয়ে একটি blue whale দিনে প্রায় চার টন পর্যন্ত খাবার গ্রহণ করতে পারে।
তো দেখো
blue whale আওয়াজ এতটাই জোরালো হয় যে তা ষোলো হাজার কিলোমিটার দূর থেকেও শোনা যেতে পারে। এরা পৃথিবীর সবচেয়ে বড় জোরো ডাকতে পারে এমন প্রাণী, এমনকি জেট ইঞ্জিন চেয়েও বেশি শব্দ তরঙ্গ হতে পারে। একটি ব্লু হোয়েলের বাচ্চা জন্মের সময় ওজন হয় প্রায় তিন টন, দৈর্ঘ্য হয় পঁচিশ ফুট পর্যন্ত। প্রতিদিন সে নব্বই কেজিরও বেশি দুধ খায় শুধুমাত্র বড় হওয়ার জন্য। কিন্তু দুঃখজনকভাবে এই বিশাল ও সৌম্য প্রাণীটি এখন বিলুপ্তর পথে প্রায়। মানুষের শিকার ও সামুদ্রিক দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে তাদের সংখ্যা দ্রুত হ্রাস পেয়েছে। এক সময় সমুদ্রে লক্ষ লক্ষ blue whale দেখা যেত, এখন সেই সংখ্যা মাত্র কয়েক হাজার এসে উঠে ঠেকেছে। ভাগ্যক্রমে এখন অনেক দেশেই blue whale রক্ষায় কাজ করছে। সচেতনতা, সুরক্ষা অঞ্চল তৈরি এবং শিকার নিষিদ্ধ করার মাধ্যমে আমরা এই অসাধারণ প্রাণীটিকে বাঁচিয়ে রাখতে পারি। এই বিশাল প্রাণীটি জীবন আমাদের শেখায় পৃথিবীতে সব কিছুই পরস্পরের উপর নির্ভরশীল। তাই চলুন প্রকৃতি আর প্রাণী জগৎ ভালোবাসি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো একটি রহস্যময় কন্টেন্টের জন্য। ধন্যবাদ।